জীব এবং পরম। আমি অধম সাত্তার সরকার জীবের ভূমিকায়, বাবা ফকির চিস্তি আবুল সরকার পরমের ভূমিকায়। তো আমি জীবের ভূমিকা থেকে একটি গান রাখবো, সে গানের ভিতর কিছু কথা, তা আমার বাবাজি, কারণ আল্লাহর সাথে তো আর পাল্লা নাই, আছে বাবা, ওনার সাথে কোনো পাল্লা নাই, কিন্তু ওনার কিছু কাম কাজ আছে, এগুলি আমার পছন্দ না।
হ্যালো হ্যালো,
কারণ আমার দয়াল রশিদ চান্দ আমি একদিন জিজ্ঞেস করছিলাম, বাজান রাত্রে শীতে শুয়ে যে পথ দিয়ে হাট পের গেলাম, ওই সামনে যায় দেখি বেড়া
হ্যাঁ,
বেজাল একটা না একটা আছে। আসলে বাজান এটা তো কোনো গান না, দুই বাপ বেটা বসে গল্প করতেছি। তা আমার শুধু জানার বিষয় যে ভেজালের নাটের মূলে গুরুটা কে? তা আমার দয়াল বলে, সাত্তার তুই কারে মনে করস? আমাকে আমি যারই মনে করি। আসলে বাজান মূলে ভেজালের এই নাটের গুরুটা কে? তাই সেক্ষেত্রে আমার দয়াল যে জব দিছে আমার দিছে, ওটা আমি শুনছি কি বাবা। তা আমার বাজানের কাছে জানার দরকার, আসলে বাজান এই যে ভেজালের নাটের গুরুটা কে?
কে?
তুমি জগৎ সৃষ্টি করছাও, মানুষ বানাইছাও, অসুর মারি সিংহ কত জাতি বানাইছাও, এগুলো তোমার কি দরকারটা ছিল? তাতে আমার এ জায়গা কোনো কথা নাই, কিন্তু কথাটা হলো সাধকের একটা গানের ভিতরে আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে হলো সারা মাকলুকাত পয়দা। তাহলে আল্লাহর নূরে নবী পয়দা হলো, নবীর নূরে সারা মাকলুকাত পয়দা হলো। এখানে দেখা গেল নবীর নূরে যদি সারা মাকলুকাত হয়, আল্লাহ বানাইলো তিনটে জিনিস, আলামা খালাকাল্লাহ মিন নূরি। সর্বপ্রথম আমি মোহাম্মদ নূর সৃষ্টি করছি, আলামা খালাকাল্লাহ রূহ, সর্বপ্রথম আমি রূহ সৃষ্টি করছি। আলামা খালাকাল্লাহ এশ, সর্বপ্রথম আমি এশক সৃষ্টি করছি। তাহলে উনি যে তো এর ছেলের বাপ, এটাই আমি বুঝতেছি, উনি তো এই তিনটে বানাইছে, আল্লাহর নূরে নবী পয়দা, নবীর নূরে হলো সারা মাখলুকাত পয়দা। তাহলে উনি আমার মনে হয় আমাদেরকে বানাইছে, এটা বিশ্বাস হয় না। আবার করুন নাকি, কারণ ওই যে একটা মকার ডর না। তাই যার নূরে আমরা হয়ে থাকি বাজান, আসলে তুমি সৃষ্টি কোন নূরে, এনে থেকে আমার একটু কথা আর গান থাকবে। ধন্যবাদ। আমার আল্লাহ বড়, আমার আল্লাহ পরোয়ার। বাজান তুমি ধনাকারে কি রূপ ছিলে, ওরে দয়াল তাই বলো এবার। আরে মাওলা কোন নূরেতে তোমার সৃষ্টি, কোন নূরেতে তোমার সৃষ্টি, ওই নূর কিসে হইছিল তৈয়ার? আমার আল্লাহ পরোয়ার। ধনাকারে এক রূপ ছিল, ওরে মাওলা তাই বলো এবার। ছোট বাজাও, সাধক গান লিখলো, আল্লাহ কোন নূরেতে তোমার সৃষ্টি, তোমার নূরে সারা মাকলুকাত হলো, নবী হলো, সমস্ত কিছু সৃষ্টি হলো। এখানে সাধক বলল যে আল্লাহ কোন নূরেতে তোমার সৃষ্টি, তুমি যে নূরে সৃষ্টি, ওই নূরটা কিসে হয়েছিল তৈয়ার? কারণ আমার বাবার নাম সামাদ মেম্বার, পিতা সাবেদ, দাদা সাবেদ আলী মাতব্বর। তাহলে আমার দাদার জন্ম হলো আমার বাবা। আজকে আব্বাস চান্দের দরবার আছি, আব্বাস চান্দের পীর হলো সোবান চান, আ রহম চান। রহম চান্দের একজন মুর্শিদ কেবলা আছে না বাবা? তাই যদি হয়ে থাকে বাবা, তুমি যে নূরের সৃষ্টি, ওই নূরটা কিসে তৈয়ার হলো? নাকি তুমি আতন জ্বালা একটা গাছ আইসে দাঁড়াইলে যে আমি এই জানলা একজন আইছি? তাই সাধক বলছে,
আমার আল্লাহ পরয়ার, আমার আল্লাহ পরয়ার, গনাগারে কিরূপ ছিলাম, ওরে পরম তাই বলো এবার আমার আল্লাহ পরয়ার, আমার আল্লাহ পরয়ার, গনাগারে কিরূপ ছিলাম, ওরে পরম তাই বলো এবার।
আরে মাওলা, যখন তুমি পাইলে তো ওরে মালিক খুইলা বলো তার বিবরণ, চেতন পাইয়া কিরূপ তুমি দেখিলা এইবার। যখন তুমি পাইলা চেতন, আরে দয়াল খুলে বলো তার বিবরণ, চেতন পাইয়া কিরূপ তুমি দেখিলা এবার। আরে আমার শুনলে মনের যাবে দাদা, শুনলে মনের যাবে দাদা, আরে আলো হবে আধার ঘর আমার। দেখেন আমি আগে বলছি যে বাবা তোমার এই বেজাল গুনি হইলো আমি খালি টুহাই টুহাই ধরুম আর তুমি এইগুলি আমার হাইরে দেবে। পবিত্র কোরআনে তোমার কোরআনে বলেছ যে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এর আমার কোনো জন্ম নাই, আমি কারো জন্মিতাও না, আমি কারো মুখাপেক্ষী না, বরঞ্চ সৃষ্টি জগৎ আমার মুখাপেক্ষী, আমার কোনো মেসাল নাই, আমি বেমেসাল, আমার আহার নাই, আমার নিদ্রা নাই, আমি খাই না, আমি ঘুমাইও না। আর এখানে সাধক লেখলো যখন তুমি পাইলে চেতন, যখন চেতন পাইলে তাহলে অবশ্যই তুমি একটা অবস্থায় ছিলে। হ্যাঁ, জন্মের ঘুমে ছিলা, তাই ঘুম ভাঙ্গে গেল, তুমি চেতন হইলে। কোরআনে কইছ আমার ঘুম নাই, আমার আহার নাই, নিদ্রা নাই। আর সাধক লেখলো যখন তুমি পাইলে চেতন, ভেঙ্গে বলো তার বিবরণ, চেতন পাইয়া কি রূপ তুমি দেখিলে। এবার এবার কি জীবের রূপ দেখছাও না অন্য কারো? আর একটা আল্লাহ আছে তার রূপ দেখছো?
ওরে কোন নূরেতে তোমার সৃষ্টি, ওরে কোন নূরেতে তোমার সৃষ্টি, ওই নূর হইছিল তৈয়ার আমার আল্লাহ পরয়ার, আমার আল্লাহ পরয়ার, গনাগারে কিরূপ ছিলাম, ওরে পরম তাই বলো এবার আমার আল্লাহ পরয়ার, আমার আল্লাহ পরয়ার,
আরে বাজান এশক জোশে জোশ মারিয়া, আরে তুমি এক ছিলা দুই আকার হইলা, কি কারণে দুই ভাগ হইলা বলো না এইবার। এশক জোশে
জোশ মারিয়া জোশ মারিয়া
দুই আকার হইয়া কি কারণে দুই ভাগ খোলা তাই বলো এবার। আরে কি কারণে দুই ভাগ হইলা, কি কারণে দুই ভাগ হইলা, আরে কথা বলো না এইবার। আমার আল্লাহ পরবার ধনাকারে কিরূপ ছিলা, আরে বাজান তাই বলো এবার। আরে তাই নীলাময়ী জগৎ তোমার, আরে দয়াল কত নীলা করলা তৈয়ার, করলা প্রচার জগতের মাঝার। দয়াল নীলাময়ী
জগৎ
নীলা করলা তৈয়ার, করলা প্রচার জগতের মাঝার। দারুগালি বুঝতে না রে, দারুগালি বুঝতে না রে, বুঝে না তোর নীলার পারাপার। নীলাময় জগৎ তোমার কত নীলে করলে তৈয়ার, করলে প্রচার জগতের মাজার। মানিকগঞ্জের দারোগালি বুঝতে না রে, বুঝে না তোর নীলের পারাপার। পদকর্তা লালন সাইজি বলেছে, সকল সৃষ্টি যে করেছে তারই সৃষ্টি কে করেছে? সৃষ্টি ছাড়া সৃষ্টিকর্তা কিভাবে তে নাম ধরেছে? সৃষ্টি করলে তার শরিক আছে।
তো বাজান, সেখান থেকে আমার এই গানটা সেই সৃষ্টি তত্ত্ব থেকে, নূরের জগৎ থেকে, যে যে নূরেতে আমার আল্লাহ পরোয়ার ধনাকারে কিরূপ ছিল তুমি তাই বলো এবার, যা যে নূরেতে তোমার সৃষ্টি ওই নূরটাই কিসে হয়েছিল তৈয়ার।
তৈয়ার
এই গানের ভিতরে কয়টা কথা আমার বাজান মীমাংসা করবে, আর মৌখিক ভাবে আমি একটা প্রশ্ন রাখবো। কি প্রশ্ন? দুইশো ছাপ্পান্নটার উপরে হলো ধর্ম। তুমি যে পরম, তুমি যে আল্লাহ, বাজান তুমি কি ধর্মের পক্ষে না বিপক্ষে? যদি কও ধর্মের পক্ষে তা তো আমার কথা আছে, আর যদি কও ধর্মের বিপক্ষে তা তো আমার দুইখান কথা আছে।
কথা আছে।
এই দুইটি কথা আমার বাজানের কাছে রাখলাম। আশা করি সুন্দরভাবে, যেহেতু এটা গুরুগঞ্জের দরবার, আর তর্কের দিকে কম যাব, যাতে নাকি জীব পরমপালাটা আস্তে আস্তে আমরা সাকার থেকে আকারে এসে একটা ভাবের জগতে ঢুকতে পারি।
আরে কোন তোমার সৃষ্টি, তোমার সৃষ্টি, আমার আল্লাহ পরয়ার, আমার আল্লাহ পরয়ার, জানা যায় তাই বলো এবার আমার আল্লাহ পরয়ার, আমার আল্লাহ পরয়ার, গনাগারে কিরছিলাম ওরে পরম তাই বলো এবার।
আমার কথাবার্তা শেষ। আমার হইলো বাজান পুত্রের পাঠ, পুত্রে গেছে তা ওই বাড়ি যায় শুধু তাহলে সালাম আলাইকুম দিছে, তাহলে আসসালামু আলাইকুম জবাব দেওয়া, পুত্রে কেমন আছো, তোমার মা বাবা কেমন আছে, তোমার বাড়ির সবাই কেমন আছে, কখন আইলে, এ সমস্ত সব আমার বাবার।
হ্যাঁ,
আমি শুধু সালাম দিয়ে বসে থাকুম, আর সমস্ত আমার তালই আজকে বলবো। সুন্দর একটি গান আমার বাবা যান আমাদেরকে শোনাইলো, গানটা নষ্ট করছে মাইকটা, কারেন্টটা। আমার হেলাই হেলাই দিন বয়ে যা, ঘিরে নিল কালে, এটা পাল্লার আগের গান, বাবার মনের ভাব থেকে গাইছে। ওখানে যাই আমি কোনো কথা রাখবো না, যেটা নাকি মানুষ মুক্তির একটা পথ সনদ হলো আহলে বায়াত। এই কলির যে উদ্ধারের একটা রাস্তায় সেটা হলো আহলে বায়াত। সেখানে যাই আমার বাজান পদকর্তা আত্মার বৈজ্ঞানিক লালন সাইজির একটি কালাম, যে আমার হেলায় হেলায় দিন বয়ে যায়, ঘিরে নিল কালে, আর কে হবে এমন জন, আমি বসবো সাধুর মেলে। বাজান আবুল সরকার, আমার বাবুল চাঁদ হবে না। নূর মেহেদি বাউল কবি আব্দুর রহমান সাহেবের একটি গানের ভিতরে শুনলাম, আর হবে না মানুষ জনম, মাথা ভাঙ্গিলে পাষাণে, কেবল করলাম অজ্ঞানে। তারপরে বুকের ভিতরে একটা আশা, যার চরণের ছোঁয়া এই বাউল জগতে আইসে এরকম সাধু গুরুর দরবারে সাধু গুরুর চরণ ধুলি পাপঙ্গে মাখার ভাগ্যে করে দিল। মনের ভিতরে একটা আশাই, কোনো ইবাদত কোনো সাধনাই যদি না করতে পারি, যে সমস্ত অলির দরবারে যে সমস্ত অলির রূপ দর্শন করছি, যদি দয়া করে দয়াল ইহার কারণে যদি আমার একটা নাজাতের ফয়সালা করে দেন। হ্যাঁ, এটি সবচাইতে বুকের ভিতর বড় আশা যে আমার দয়ালের মাধ্যমে যে সমস্ত অলি আউলিয়ার দরবারে গেলাম, দরবারে অনেক পাগল থাকতো, থাকে। একদিন জিজ্ঞেস করলাম, বাবা তুমি এত পাগল ভালোবাসো, আমাদেরকে গাড়ি থেকে নামাইয়া তুমি পাগল গাড়িতে করে নিয়ে যাও। বলে, সাত্তার রে, আল্লাহ কার ভিতরে কি রাখছে বলা যায় না বাবা। একটা পাগলের পরশে যদি তোদেরকে নিয়ে আমার তোলাসান একটু পার হয়ে যাওয়ার উপায় করে দেয়, এই জন্য বাজান গান পাগলদেরকে ভালোবাসি। তাই আমার একটি গান। বাজান আমার পাপি দেহ ধন্য হবে রহম বাসার বাজান তোমার পরশ পাইয়া রে দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া। আমার পাপি দেহ ধন্য হবে, আরে বাজান পাপি দেহ ধন্য হবে, আব্বা তোমার পরশ পাইয়া রে জসিম বাবুল থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমে রে দয়াল সান। আরে বাজান থাকবো তোমার চরণ দাসী।
ওরে আমার পাপি তোমার পরশ পায়ারে দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমে দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমে রশিদ চান, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
আরে আমার পাপি দেহ, আরে বান্ধব রে, আরে আমার পাপি দেহ রামচান, পাপি দেহ ধন্য হবে। আরে বাজান তোমার পরশ পাইয়া রে সোবান চান, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জন্মে জন্মে রে রশিদ বাবা, থাকবো যে তোর চরণ দাসী হইয়া।
তোমার পরশ পাইয়া রে দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমে দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
কেমন জানো হইয়া গেছি রে, রূপে নয়ন দিয়ে রে পাগল আমার, রূপে নয়ন
দিয়া ও দয়াল,
কেমন জানো হইয়া গেলাম রে আব্বাস, রূপে নয়ন দিয়ে রে দরদি তোর
রূপে নয়ন দিয়া
তুই নয়নে দেই না পলক, ওরে তুই নয়নে দেই না পলক, আব্বাস তোমার হারাই রে দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জন্মে জন্মে রে শিবলি আরে বাজান থাকবো তোমার চরণ দাসী হইয়া।
তোমার পরশ পাইয়া রে দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমায় জনমে জনমে
রহম চান, সুবান চান, বাবুল চান, আব্বাস চান, রশিদ বাজান, কেমন যেন হইয়া গেলাম রে। আরে বাজান কাঙ্গালেরও বেশাত তুমি রে, আজকে কইয়া তাও লুকাই রে আব্বা দয়াল, কাঙ্গালের বেশাত তুমি রে, ভক্ত সাইরা কইয়া তাও লুকাই রে দরদি।
তুমি কইয়া
আমি অবাক গিনি কান্দি, আমি অবাক গিনি কান্দি, তোমার পদ্ম পানে চাইয়া রে দরদি, তোমার চরণ দাসী হইয়া আমি জন্মে জন্মে রে দয়াল তান থাকবো তোমার চরণ দাসী হইয়া। আবার যদি আবার যদি পাঠাও ভবের অবস্থা ভক্ত জনম দিয়ে রে দরদি, ভক্ত জনম
দিয়া
আবার যদি পাঠাও মরে রে, আরে বাজান ভক্ত জনম দিয়ে রে দরদি, মানুষ
দিয়া
আরে বাউল খাতে মেরি এই মিন্নতি,
ও
খাদেমেরই এই মিন্নতি অদলিল তার রাখিলাম জানাইয়া রে দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়াই আমি জন্মে জন্মে।
দরদি থাকবো তোমার চরণদাসী হইয়া আমি জনমে জনমে দরদি থাকবো তোমার চরণদাসী হইয়া।
আরে আমার পাপি দাও, বাজান পাপি দাও, করবো ধন্য দয়াল, দয়াল তোমার পরশ পাইয়া রে দরদি, থাকবো তোমার চরণ দাসী। ও ও।